নমস্কার, Bangalir dharmo চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বাড়িতে পায়রা আসা শুভ নাকি অশুভ? হঠাৎ করেই বাড়িতে পায়রা আসছে, তাহলে অনেকেই মনে করে তাহলে ভালো কিছু ঘটবে না কিছু খারাপ ঘটবে। পায়রা আসছে, বসছে, আবার চলে যাচ্ছে। অনেক সময় অনেক বাড়িতে পায়রা বাসা করার চেষ্টা করছে। এগুলো কি শুভ লক্ষণ নাকি অশুভ লক্ষণ, এই নিয়েই আজকে বলবো। তার আগে বলি, আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে জয় srikrishna অবশ্যই লিখে জানিও। বাড়িতে পায়রা আসার শুভ লক্ষণ নাকি অশুভ লক্ষণ? jotissastra মতে পায়রার সঙ্গে বুধ গ্রহের সম্বন্ধ আছে বলে মনে করা হয়। পায়রা এমন একটা পাখি যার মধ্যে বুধ গ্রহের শুভ এবং অশুভ দুটো গুণই কিন্তু আছে। পায়রা জোড়াকে প্রেম ও শান্তির প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়। বিশেষ করে সাদা পায়রা। অনেক জায়গায় সাদা পায়রা উড়িয়ে শুভ সূচনা করা হয়। সাদা পায়রা হচ্ছে শান্তির প্রতীক। পায়রা বাড়িতে থাকা কিন্তু একটা খুবই শুভ লক্ষণ। বাড়িতে পায়রা থাকলে সেই বাড়িতে অশুভ শক্তি প্রবেশ করতেই পারবে না। অশুভ শক্তিকে দূর করার একটা বিশাল ক্ষমতা রয়েছে এই পায়রার মধ্যে। তবে কিন্তু পায়রাকে যত্ন করতে হবে, পায়রার সাথে দুর্ব্যবহার করা চলবে না। মা লক্ষ্মীর কৃপা পেতে, সম্পদ বৃদ্ধিতে পায়রাকে যত্ন করতে হবে, পায়রাকে খাবার দিতে হবে, পায়রাকে জল দিতে হবে। আর পায়রা যেখানে থাকছে বা যেখানে পায়রার বাসা, সেই জায়গায় কিন্তু পায়রা মলত্যাগ করে নোংরা করে। সেই নোংরা রাখা যাবে না, সেই নোংরা কিন্তু পরিষ্কার করে রাখতে হবে, তবেই কিন্তু শুভ ফল পাবে, মা লক্ষ্মীর কৃপা পাবে। আর হঠাৎ করেই যদি পায়রা এসে তোমার বাড়িতে বসে, বিশেষ করে সাদা পায়রা যদি এসে বসে, এটা কিন্তু খুব শুভ লক্ষণ, শুভ সংবাদ তুমি পেতে চলেছ, কিছু না কিছু শুভ খবর তুমি পাবেই। আবার এমনও হয় অনেক সময় তুমি চাইছো না বাড়িতে পায়রা থাকুক, পায়রা আসুক, পায়রাকে তাড়িয়ে দিচ্ছ, সে কিন্তু কিছুতেই যাচ্ছে না, পায়রা বাড়িতে থেকে যাচ্ছে, সে বাড়িতে বাসা করার চেষ্টা করছে। এটা কিন্তু খুব অশুভ লক্ষণ। আমি দেখেছি এমন একটা বাড়ি যেখানে পায়রা জানলা খোলা পেলে, দরজা খোলা পেলে বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে, বাড়ির মধ্যে ঢুকে ঘরের মধ্যে ঢুকে থাকছে। বাড়ির বাইরে একটা বেল গাছ ছিল, পায়রা তাড়িয়ে দিচ্ছে, গিয়ে সেই বেল গাছটা বসে থাকছে। যেই একটু দরজা খোলা পাচ্ছে, জানলা খোলা পাচ্ছে, আর ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। সেই বাড়িতে কি হলো, বাড়ির একজন হঠাৎ করেই মারা গেল। আমার চোখে দেখা, হঠাৎ করেই মারা গেল। এটা কিন্তু অশুভ লক্ষণ। কোনো বাড়িতে পায়রা যদি এমনভাবে জোর করে ঢুকে পড়ে, তাহলে সেই বাড়ির প্রধান অবসাদগ্রস্ত হয়ে পড়বে।
বাড়ির সদস্যদের শরীর খারাপ, অসুখ বিসুখ হতে পারে। আবার সুখ শান্তি সমৃদ্ধিতেও বাধা হয়ে দাঁড়াবে। যদি কোনো বাড়িতে হঠাৎ করেই একটা পায়রা এসে মারা গেল, এটাও কিন্তু খুব অশুভ লক্ষণ। তাহলেও কিন্তু বাড়িতে অশুভ কোনো কিছু ঘটতে চলেছে মনে করবে। তোমরা অনেকেই এগুলো জানো, আবার অনেকেই জানো না, তাই এই ভিডিও। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও। লাইক করলে পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর কমেন্ট বক্সে জয় srikrishna লিখতে ভুলো না। জয় srikrishna, রাধে রাধে।